সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। তো আমি চলে আসছি পলি হাউসে, যেখানে আছে উন্নত মানের ফুল চাষ করে থাকে, সেখানে আছে জারবারা ফুল, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে জারবারা ফুলের বাগান নিয়ে কিছুটা কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পলি হাউস, ওপর কিন্তু শেড নেট দেওয়া আছে এবং এখানে কিন্তু আছে পানি নিষ্কাশনের ব্যবস্থা কিন্তু রয়েছে এবং পানি আছে নিষ্কাশনের ব্যবস্থা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। তো এখানে যে শেডগুলো দেখতে পাচ্ছেন, এই প্রতিটা বেডে কিন্তু আছে রং হিসেবে কিন্তু ফুল মেলানো আছে। তার ভিতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালারের হচ্ছে জারবারা ফুল। তো পার্শ্ববর্তী দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, এবং সঙ্গে একটি ভ্যারাইটিস আছে সঙ্গে। তো আমরা যদি একটু সামনে দিকে এগোই, সামনে দেখতে পাচ্ছেন হলুদ রঙের যেটা আছে অরেঞ্জ, এবং পার্শ্ববর্তী যে কমলা কালার, এ পাশে আছে হোয়াইট কালার। তো আমি আসছে ভিডিওটা একটু হালকা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে জারবারা ফুল, এটা হচ্ছে অরেঞ্জ কালার এবং পার্শ্ববর্তী রেড কালার, সম্পূর্ণ কিন্তু ভাঙার উপযুক্ত। তো আপনারা যদি দূর দূরান্ত থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কোন জেলা থেকে বলছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যারা ফুল নিতে ইচ্ছুক তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করে আমার সঙ্গে কথা বলতে পারবেন WhatsApp-এ। তো আজকে আমি একটু সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, এটা আছে ইয়েলো কালার, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বেড কিন্তু হলুদ, আর পাশাপাশি এটা কিন্তু লালের ভেতর আরেকটা আছে সেটা, এগুলো আছে সাদা রঙের। সূর্যের বিপরীতে থাকার কারণে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর যে বেডটা দেখতে পাচ্ছেন হচ্ছে গোলাপি কালার, এখানে কিন্তু পরপর তিনটা বেড আছে। তাই এখানে কিন্তু যে পাইপ লাইন আছে এটা আছে ফগার সিস্টেম, প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু পানি পৌঁছে যায়। এখানে আছে ড্রাগয়েড রয়েছে, যার কারণে কিন্তু পানিটা দিতে সুবিধা। তো পার্শ্ববর্তী যেটা আছে এটা টিউলিপ লাগানো আছে, কোকোপিট মাটি দিয়ে এটা চাষ করা হচ্ছে। তো বিগত ভিডিওতে কিন্তু অবশ্য আমি লিলিয়াম ফুলের চাষ সম্পর্কে দেখাইছিলাম। এটা সে লিলিয়ামের যে বাল্ব আছে সেটাই কিন্তু এটা গাছ কিন্তু এখানে লাগানো হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা সীমিত করার চেষ্টা করলাম, বেশি দীর্ঘ করলাম না। যদি প্রিয় গদখালী ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।